আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ২ তারিখে পরীক্ষা। শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আমি তোমাদের শর্ট সাজেশন্স দিয়েছি। সেই শর্ট সাজেশন্স থেকেই আমি তোমাদের grammar, প্যাসেজ এবং রাইটিং পার্টের আলাদা আলাদা পার্টে ক্লাস নিচ্ছি। তো আজকে আমরা রাইটিং পার্টের প্যারাগ্রাফ রাইটিং শিখব, প্যারাগ্রাফ লেখার টেকনিক শিখব। মূলত সামাজিক সমস্যা বিষয়ক যে কোনো প্যারাগ্রাফ, একটি প্যারাগ্রাফ পড়লে তুমি যাতে যে কোনো প্যারাগ্রাফ লিখতে পারো, সেটাই মূলত আজকের ক্লাসে আমি তোমাদের শেখানোর চেষ্টা করব। সাজেশনসের ১০৫ নম্বর পেজ তোমরা বের করো। প্রিয় শিক্ষার্থীরা, এই যে শর্ট টেকনিক প্যারাগ্রাফের বা যে কোনো প্যারাগ্রাফ এবং এসে, বিশেষ করে অ্যাপ্লিকেশন বা সিচুয়েশনাল রাইটিং নোটিশ পোস্টারের short technique okay fine, but paragraph এবং এসের শর্ট টেকনিকটা অনেক সময় পূর্ণাঙ্গ নম্বর এনে দেয় না। তারপরও এগুলো পড়ে রাখলে বিপদে পড়ে গেলে, অর্থাৎ পরীক্ষা যদি আনকমন এসে যায়, তখন যাতে তুমি লিখতে পারো বা অন্ততপক্ষে 50% নম্বর পাও, সেই উদ্দেশ্যেই আমরা মূলত এই যে শর্ট টেকনিকগুলো আলোচনা করছি। চলো আজকে সামাজিক সমস্যা বিষয়ক প্যারাগ্রাফটি শিখে নেই আমরা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে ধারাবাহিক ক্লাসগুলো পাচ্ছ, আমি সেটা নিচ্ছি আমার শর্ট সাজেশন্স থেকে। এই শর্ট সাজেশন্সটি যদি তুমি পরীক্ষার ২ থেকে ৩ দিনও আগে পাও এবং তুমি সেটা যদি পড়তে পারো, তাহলে নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে রয়েছে একেবারে শর্ট সাজেশন্স এবং যেখান থেকে অবশ্যই পরীক্ষায় কমন বাঁধবে। সো এই সাজেশন্সটি সংগ্রহ করার জন্য তুমি ৩৫০ টাকা দিয়ে নিতে পারবে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, স্যার আমাদেরকে একটু ৫০ টাকা বা কিছু একটু ছাড় দেন। তো এর জন্য ৪০০ টাকা যদিও প্রথমে নিতাম, এখন আমি তোমাদেরকে ৩৫০ টাকায় দিচ্ছি তোমাদের রিকোয়েস্টের কারণে। এর জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে What's app এ SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, আমি একেবারে কুরিয়ারে, যেহেতু শেষ সময়, কুরিয়ারে আমার চার্জ একটু বেশি যাচ্ছে, তারপর আমি তোমাদের কুরিয়ার চার্জ তো একবারই দিয়ে দেই, তোমাদের তো আর কুরিয়ার সার্ভিস খরচ দেওয়া লাগবে না। আমি এমার্জেন্সিতেই দিয়ে দেই, তুমি খুবই দ্রুততর সময় হাতে পেয়ে যাবে। এখন শেষ মুহূর্তে তুমি যাতে অত্যন্ত দ্রুততর সময়ে পেয়ে যাও সেটা কুরিয়ারে বলে দেই এবং আমি কুরিয়ার খরচ একটু বেশি দিয়ে দিই, যাতে তোমরা অতি তাড়াতাড়ি মানে এই সাজেশন্সটি হাতে পাও। দেখো, তোমরা অনেকে মনে করো যে ফোন থেকে পড়া আর মানে হাতে মানে কাগজে পড়া, এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট। এর জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এটা অর্ডার করে হাতে নিয়ে পড়ো, সেটাই তোমাদের জন্য ভালো হবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি।
দেখো, প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, প্রথমত একটা শিরোনাম দিতে হবে। এই শিরোনামটা কিন্তু সব থেকে মুখ্য একটা ব্যাপার। তুমি প্রথমে সমস্যাটির নাম লিখবা, ধরো এক্স।
এই এক্সে আমরা সমস্যা লিখব, সমস্যার নাম লিখবো। ধরো যে কোনো একটা সমস্যা, যেমন এখানে আমি বললাম যে উপরিউক্ত প্যারাগ্রাফে এক্সের স্থানে সমস্যামূলক প্যারাগ্রাফের নাম দিলেই হবে। তাহলে আমি একটা নাম দিলাম যে স্মোকিং, ধূমপান, এটাই আমি নাম দিলাম, বা লোডশেডিং, এটাই আমি নাম দিলাম। তো আমরা বলবো স্মোকিং, ধূমপান। এখানে স্মোকিংটা লিখে তারপর লিখবো এ সোশ্যাল কার্স, একটি সামাজিক অভিশাপ, বা সিরিয়াস কার্স, একটি মারাত্মক অভিশাপ, এ কথাটা লিখলাম। তাহলে আমি এক্সের জায়গায় এই সমস্যাটার নামটা লিখে দেব। তারপর আমি একটু যদি পড়ি, We live in society, আমরা সমাজে বাস করি। Our social life is full of different troubles, আমাদের সামাজিক জীবন বিভিন্ন সমস্যায় পরিপূর্ণ। Moreover, there are many troubles that we are to face every day, তাছাড়া অনেক সমস্যা রয়েছে যেগুলো আমাদের প্রতিদিন মুখোমুখি হতে হয়। ইভটিজিং বা যা বলি যে load shedding is one of them. It is a regular problem in our daily life. It is discussed about every day in the newspaper, এটা প্রতিদিন সংবাদপত্রে আলোচিত হচ্ছে। Nearly it is a thoughtful problem in our society. Really, sorry, প্রকৃতপক্ষে এটা আমাদের সমাজের একটি চিন্তাপূর্ণ সমস্যা। Load shedding is the main factor, load shedding হচ্ছে প্রধান ব্যাপার, which may be called the major impediment to the overall development of the country, দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে একটি বড় ধরনের বাধা এটা। Load shedding is a vast and complex matter, load shedding একটি সুবিশাল এবং জটিল ব্যাপার। Load shedding is a complex thing for our daily life. It is an obstruction for the prosperity of our national life. Load shedding is incurable social disease. Load shedding causes many kinds of obstacle points, অনেক বাধার পয়েন্ট তৈরি করে। The people are fully unable to lead their life in peaceful way. Nowadays we face the news in the daily social problem. We face the news in the daily about social problem, about this social problem. এই সামাজিক সমস্যা সম্পর্কে আমরা অনেক সংবাদ দেখতে পাই। Many of us try to avoid this problem, আমাদের অনেকে এই সমস্যাটিকে এড়িয়ে চলার চেষ্টা করে। It is threatening to every existence of the human being. There is hardly any area which is not affected by load shedding. It creates, মানে এক্সের জায়গায় আমি সমস্যাটির নামটা পড়ছি, typing mistake maybe. It creates problems for the socio economic development of our country. It hampers our lives, our all development and progress. People are to suffer untold sufferings for this reason. In modern time, load shedding has been considered as a curse for our country because it destroys the standard of living and demolishes the peace and happiness of the common people. But this situation should not be continued for long. It is almost certain that one of the main causes of load shedding is the negligence and illiteracy of some people of our country. Social awareness should be created among all the people of our country. We can get of this problem by raising social consciousness in them. Again, পুনরায়, this problem can be solved by creating opportunities for the people. মানুষের জন্য সুযোগ সৃষ্টি করে এই সমস্যাটি সমাধান করা যেতে পারে। Napoleon Bonaparte said, "Nothing is impossible for man."
কোনো কিছু মানুষের পক্ষে অসম্ভব নয়। So the government and the conscious people of our country, তাই আমাদের দেশের সরকার এবং সচেতন মানুষদের should come forward to extend their strong helping hands, has এসবে hands to solve the problem আর কি, বা লোডশেডিং। দিটা বাদ দিতে হবে, টাইপিং মিস্টেক আছে। আচ্ছা, যাই হোক। Moreover, the law enforcing agencies must have to be active and sincere in this concern. We have to bear in mind that load shedding cannot give any advantages and benefits to us, to the society, nor even to the nation. Rather, it takes away many things. So at any cost, we will have to uproot this, কি বলে ওই তোমার load shedding from the society for our own betterment.
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি 2 থেকে 3 দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি 2 থেকে 3 দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র 350 টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে। সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।